Back, cack, fack, lack, dat, fat, gat, let. Dear friends, you have just heard me pronouncing some of the very common words that we all know. জি বন্ধুরা, আমি মাত্র কিছু পরিচিত শব্দের উচ্চারণ করলাম যেগুলোর অর্থ আমরা সবাই জানি এবং অনেকেই হয়তো মনে মনে ভাবছেন যে এগুলো বলার কি দরকার আছে, সবই তো পরিচিত। হলেও যে ঘটনাটি প্রবাসে ঘটে, বিশেষ করে ইংলিশ স্পিকিং কান্ট্রিতে, সম্প্রতি আমি একজন প্রবাসী ভাইকে দেখলাম, সে সম্ভবত এসেছে বেশি দিন হয়নি, সে এখানকার একটা শব্দে বলছে লেক, বারবার লেক বলছে। তখন দেখলাম যে তাকে আসলে বানান করতে হয়েছে নেটিভ স্পিকারের কাছে যে LAKE, সে লেক লেক বলছে, ভদ্রলোক বুঝতে পারছে না। একই অবস্থা আমি দেখেছি কোন এক অনুষ্ঠানে, এরকম আরেকজন বাংলাদেশি ভাই ক্যাক ক্যাক বলছেন, কেউ কেউ একটু মানে হাসছিলেন এটা শুনে, একটা হাসির খোরাক হয়েছে। এগুলো আমার খুব খারাপ লাগে। সেজন্যই আসলে কিন্তু আমার এই মানে আয়োজনগুলো আমি যে করে আসছি দীর্ঘদিন ধরে, YouTube এ বলেন, ফেসবুকে বলেন, বা বইয়ে লিখনের মাধ্যমে বলেন, বা বাংলাদেশের টিভি চ্যানেলে কোনো শিক্ষামূলক অনুষ্ঠানেই বলেন, আমার উদ্দেশ্য কিন্তু একটাই, যে এই যে ফান্ডামেন্টাল যে সমস্যাগুলো হয় আমাদের, সেগুলো ধরিয়ে দেয়া এবং দূর করা। তাহলে চলুন বন্ধুরা, আমরা আসলে সঠিক উচ্চারণগুলো জানি। বাম পাশে এবং ডান পাশে আমি দুই কালারে দুই ধরনের শব্দ লিখেছি। এগুলোর উচ্চারণের ধরন প্রায় সেম, কিন্তু পার্থক্যটা হচ্ছে যে এখানে লেফটে কে হয়েছে প্রত্যেকটাতে, মানে 3 নম্বর যে লেটারটা শব্দের, আর on the right hand side T হয়েছে একই স্থানে। সো সবাই আমার সাথে সাথে বলবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং বলবেন, তারপর চেষ্টা করবেন প্রত্যেকটাকে বাক্যে ব্যবহার করতে এবং কমেন্টে লিখতে। ব্যাক না, এটা কি হবে? Bake, bake, cake, fake, lake. পার্থক্যটা দেখেছেন? হিউজ গ্যাপ, হিউজ মানে difference in the way we have been pronouncing them. On the other side, date, fate, gate, late. খুবই কমন শব্দ কিন্তু বন্ধুরা, কিন্তু আমরা কিন্তু কথায় কথায় ল্যাক বলে ফেলি, ল্যাড বলে ফেলি, ড্যাড বলে ফেলি, একটাও কিন্তু ঠিক হচ্ছে না। সো এই যে শব্দগুলো, এগুলো কোনোটা নাউন আকারে, সবগুলোই আসলে মানে প্রায় অধিকাংশগুলোই কিন্তু নাউন, কিছু কিছু অ্যাডজেক্টিভ আছে, আবার কোনোটা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তো বেক আমরা জানি, আমরা যে বেক করি, যেমন রুটি বা ব্রেড, ঠিক না, ওইটাই কিন্তু এটা। সবগুলো আমরা জানি। ফেক মানে জাল বা নকল, ফেট মানে ভাগ্য, কিন্তু খারাপ ভাগ্য, দুর্ভাগ্য।